আসসালামু আলাইকুম এই মাত্র খবর এতক্ষণ আপনারা দেখেছেন এখন বিস্তারিত বলবো আপনারা যে এই দেখতেছেন শিক্ষক এবং সাধারণ মানুষ বা শিক্ষক শিক্ষিকারা তারা মাথায় এবং মুখে চোখে লাল কাপড় দিয়ে কেন তারা এই আন্দোলন করতেছেন বা তারা কেন এই প্রতিবাদ করতেছেন এর কারণ হলো যারা শিক্ষার্থীরা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন মারা গেছেন বা তাদেরকে হত্যা করা হয়েছে তাদের বিচার দাবি করে এই শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তারা ই করতেছে মানে নিরাপ মানে নিরব প্রতিবাদ করতেছেন Nah. এটা আপনারা অবশ্যই দেখেছেন যে প্রত্যেকের মাথায় চোখে এবং মুখে লাল কাপড় দিয়ে বাধা দিয়ে দেশের মানুষকে বেঁধে ফেলা হয়েছে রেড অ্যালার্ট এর পুরো ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে তারা প্রতিবাদ করতেছে এবং সর্বস্তরের মানুষ এই প্রতিবাদে সম্মতি জানিয়েছে এবং তারা একত্রতা পোষণ করেছে শিক্ষকরা এখন তারাও বসে নাই তারাও তাদের ছাত্র ছাত্রীদের আহ শিক্ষার্থীদের বিচার দাবি করতেছে আহ এই প্রতিবাদের মাধ্যমে তো পুরো ভিডিও আপনার দেখলে বুঝতে পারবেন বেশি কথা বলবো না আপনার কাছে অনুরোধ ভিডিওটি থেকে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও আগে যদি দেখে আসে

কারণে তিনি মিডিয়া এবং হচ্ছে নেটওয়ার্ক সিস্টেমের উপরে একটা নিয়ন্ত্রণ কবজা করে রেখেছেন এবং হচ্ছে জনগণকে ভুল বোঝানোর চেষ্টা করছেন জনগণ এখন আর বোকা নয় জনগণকে আর বোকা বানানো যায় না এরই মধ্যে তারা গতকাল রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দিয়েছে আজ আমরা তাদের এই ধরনের প্রহসনমূলক বক্তব্যের প্রহসনমূলক আচরণের প্রতিবাদে শোক নয় আমরা আজ লাল কাপড় বেঁধে প্রতিবাদ করতে নেমেছি আমরা জানাতে চাইছি আপনাদের নাটক এখন আর জনগণ মেনে নেবে না সাধারণ শিক্ষার্থীদের হয়রানি করা বন্ধ করুন সাধারণ যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিন আপনারা ক্ষমা চান এবং দায় স্বীকার করুন যারা হচ্ছেন সরকারের উচ্চপদস্থ ব্যক্তি আছেন আপনাদের অপরিণাম অপরিণামদর্শিতা আপনাদের দায়িত্বজ্ঞানহীনতা আপনাদের উস্কানিমূলক বক্তব্যের কারণে যে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং প্রাণহানি হয়েছে তার দায় স্বীকার করে আপনারা পদত্যাগ করুন এই জিনিসটি এই এই বার্তাটি আমরা আজকে সরকারকে দিতে চেয়েছি এবং ছাত্রদের আন্দোলনের সঙ্গে আমরা হচ্ছে পূর্ণ সংহতি প্রকাশ করছি এবং শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি বিশ্ববিদ্যালয় নিপীড়নের বিরুদ্ধে শিক্ষক সমাজ এই ব্যানারে বিগত জুলাই মাসের যে হত্যাকাণ্ড হয়েছে যেটাকে জুলাই হত্যাকাণ্ড হিসেবে আমরা চিহ্নিত করেছি সেই জুলাই ম্যাসাকারকে সামনে রেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষকরা নিপীড়নের বিরুদ্ধে শিক্ষক সমাজ ব্যানারে আজকে আমরা শহীদ মিনার থেকে একটি মৌন মিছিল করি এবং সেই মৌন মিছিল করে ছাত্রদের দ্বারা নির্মিত যে হত্যাকাণ্ড শহীদদের জন্য যে নির্মিত যে শহীদ মিনার সেখানে আমরা এক মিনিট নিরাপত্তা পালন করি এবং সেখান থেকে আমরা মনোমিছিল নিয়ে শহীদ মিনারে এখন অবস্থান করছি আমাদের কর্মসূচি আমাদের অবস্থান কর্মসূচি আমাদের বক্তব্য আমরা প্রকাশ করছি আমরা বলতে চাই রাষ্ট্রে কোন সরকার থাকবে সেটি আমাদের বিষয় না কিন্তু রাষ্ট্র যে ভূমিকা পালন করেছে সেটি মর্মাহত করেছে শিক্ষক সমাজ তথা আপামর সকল বাংলাদেশি মানুষকে বিশ্বের মানচিত্রের দিকে যদি এখন তাকাই বিশ্ব মিডিয়া আজকের যে সরকার প্রধান তাকে ককডাল থেয়ার করতে দেখেছে তারা সম্পদকে প্রাধান্য দিয়েছে তাদের সম্পদের পাশাপাশি যে মৃত্যু প্রত্যাক্কা তৈরি করেছে সেই মৃত্যু প্রত্যাকার ব্যাপারে এই সরকারের কোনো ভাষণ নেই অত্যন্ত আমরা প্রহসনে আজকে শোক দিবস দেখছি বা শোক পালন করা বলছে বলছে তারা কিন্তু পরিতাপের বিষয় কতজন শহীদ হয়েছে তার দায় দায়িত্ব কিন্তু এই সরকার নিচ্ছে না বলছে না এবং এর জন্য দায়কে সেটাও কিন্তু চিহ্নিত করছে না কিন্তু আমরা উপরন্ত দেখতে পাচ্ছি তদন্ত ছাড়াই তারা বিভিন্ন গোষ্ঠীকে বিভিন্ন রাজনৈতিক দলকে তারা চিহ্নিত করছে উপরন্ত আরেকটি বিষয় আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে যেটি ভাবাচ্ছে আমাদেরকে ডিবি অফিসে রয়েছে সমন্বয়কদেরকে জোর করে যেভাবে রাজনৈতিক কর্মসূচি প্রত্যাহারের যে সিদ্ধান্ত নিয়েছে সেটি একেবারে রাষ্ট্র যে আর রাষ্ট্রের জায়গায় নাই তা প্রমাণ করে আজকে আমরা দেখতে পাই যে এই সরকার ডিবি অফিসের মাধ্যমে পুলিশ রাষ্ট্র কায়েম করতে চাচ্ছে সেজন্য আমরা দিককার জানাই আমরা শিক্ষক সমাজ আমরা ছাত্রদের পাশে আছি ছাত্রদের নিরাপত্তা এবং ছাত্রদের দাবির প্রতি আমরা সবসময় সহানুভূতিশীল আমরা মনে করি আমাদের চোখ খুলে দিয়েছে যে মেরুদণ্ডহীনতায় শিক্ষক সমাজ এবং তথা জাতি ভুগছিল ছাত্ররা এই প্রজন্মের ছাত্ররা আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে রুখে দাঁড়াইতে হয় অন্যায় অবিচার অসমতা এর বিরুদ্ধে সংগত কারণে আমরা শিক্ষক সমাজ আগামীতে যে কোনো কর্মসূচি ছাত্রদের পাশাপাশি শিক্ষকদেরও কর্মসূচির মধ্য দিয়ে আমরা ততক্ষণ পর্যন্ত মাঠে থাকবো যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র একটি সেন্সিবল জায়গায় একটি সঠিক জায়গায় আসবে না আমরা মনে করি রাষ্ট্র পরিচালনায় গণতান্ত্রিকভাবে দল পরিচালনা করবে এটি সত্য কিন্তু যেই দলের সরকারি থাকুক না কেন তাকে রাষ্ট্র বিনির্মাণে ইনস্টিটিউটগুলোকে শক্তিশালী করতে হবে যেভাবে পুলিশ বিভাগ যেভাবে বিজিবি যেভাবে হাইকোর্ট বিভিন্ন ইনস্টিটিউটকে তারা ভেঙে ফেলছে গণতন্ত্রহীনতায় যেভাবে নির্বাচন তারা এক পেশে করে ফেলছে বি নির্বাচন কমিশনকে করেছে সঙ্গত কারণে আমরা মনে করি গণতান্ত্রিক পরিবেশ এই বাংলাদেশে বিরাজ করছে না সেই কারণে আমাদের আজকের এই অবস্থা আমি আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই শিক্ষক সমাজের পাশে আছে শিক্ষক সমাজ পাশে থাকবে সারা দেশ আজ। যেভাবে আমাদের সামনে এসে উপস্থাপিত হয়েছে আসলে রাষ্ট্রে এখন একটি কারাগারে এবং স্বৈরাচার এই দুই বন মানসিকতার দুঃশাসক যখন রাষ্ট্রের শাসন ক্ষমতায় থাকে তার পরিপূর্ণ নকশা তার পরিপূর্ণ বাস্তবায়ন আমরা চারদিকে দেখতে পাচ্ছি শিক্ষা শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে তারা যখন রাস্তায় নেমেছে তাদেরকে প্রতিরোধে রাষ্ট্রের বাহি রাষ্ট্রীয় বাহিনী রাষ্ট্রের যারা যন্ত্র তাদের মদত পুষ্ট সংগঠন শুরু হোক শিক্ষার্থীদেরকে আহত করেছে আঘাত করেছে এখনো শুনতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে আপনার শিক্ষার্থীদেরকে ধরা হচ্ছে ধরপাকড় করা হচ্ছে তাদেরকে ধরে ধরে নিয়ে করা হচ্ছে ঝেলে পড়া হচ্ছে আমরা এই সব কিছুর তীব্র প্রতিবাদ জানাই আমরা এখানে দাঁড়িয়ে যে কথা বলতে চাই আমাদের যে শিক্ষার্থীদেরকে ধরা হচ্ছে তারপর যদি আমরা এখানে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে শেষ সাথে থাকবো তাদের পাশে থাকবো তাদের পাশে থাকবো এই প্রতিশ্রুতি দিয়ে আমরা এই কথা বলে দিতে চাই যদি সারা বাংলাদেশের পুরো বিশ্ববিদ্যালয়ের পুরো শিক্ষককে আপনারা হেনস্থা করেন তাদেরকে বন্দি করেন তাদেরকে ধরে নেন তাদের পেটোয়া বাহিনী দিয়ে কোনোভাবে তাদেরকে নিপীড়নের শিকার করেন তাহলে আমাদের আর এতক্ষণ আপনারা এই লাইভ ভিডিও দেখেছেন লাইভ ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লেগেছে এবং শিক্ষা শিক্ষকরা শিক্ষা শিক্ষিকারা কিভাবে লাল কাপড় বেঁধে প্রতিবাদ করতেছে এটা আপনারা দেখেছেন দেখে আপনাদের কাছে কেমন লেগেছে এবং এই যে শিক্ষিকা শিক্ষকরা এই শিক্ষার্থীরা যে মারা গেল এই মারা গেল তাদের বিচার না করে শোক পালন করা হচ্ছে এই শোক পালন করার কারণেই শিক্ষকরা শিক্ষিরা কি শিক্ষিকারা তারা মাঠে নেমে এসেছে তারা রাস্তায় নেমে এসেছে রাস্তায় নেমে এসে তারা যে প্রতিবাদ করতেছে নিরাপদ প্রতিবাদ করতেছে সরকারের বিরুদ্ধে এটা অবশ্যই আপনারা দেখেছেন দেখে আপনাদের কাছে কেমন এর মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন তো এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক বিশ্লেষণ নিউজ এবং লাইভ নিউজ সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আপনাদের সাথে দেখা হবে কথা হবে গুরুত্বপূর্ণ টপিক্স বা ভিডিও সেবা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ